Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Turn this room, turn it to an ocean.
Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে কি বার? আজকে হলো বৃহস্পতিবার। ঘড়ি কাটাতে বন্ধুরা এখন বাজে 7:20। আর আমি চলে এসেছি দেখো ঠাকুর ঘরে ঠাকুর পূজা দিতে, কারণ তারপরে আবার তোজোকে আবার আনতে যেতে হবে। তাই ঘরটা বসিয়ে দিচ্ছি বন্ধুরা। তা চলো দেখতে থাকো, ঘরটা বসিয়ে দিচ্ছি। আর আজকে একটু তাড়াতাড়ি করেই করছি, কারণ হচ্ছে তোজোকে আবার আনতে যাবো। তো চলো দেখতে থাকো। পুজোটা কমপ্লিট হলো বন্ধুরা, দেখতেই পেয়েছো, ঘট পেতে দিয়েছি, ঠিক আছে। এই দেখো ধূপ জ্বালিয়ে দিয়েছি, এবার ঘরে ঘরে ধূপ ধুনোটা দেখিয়ে দিই। চলো তো বন্ধুরা রেডি সেডি হয়ে গেছি, এবার তোজোকে আনতে যাবো, 10:30টায় ছুটি হবে। তারপরে আজকে আবার একজনের বাড়িতে নেমন্তন্ন আছে, এই যে পাশের বাড়ি, যারা বাড়িটা কিনেছে এই পাশের বাড়িটা আমাদের বাড়ির মধ্যে যারা, তাদের বাড়িতে আবার নেমন্তন্ন, ঠিক আছে। গৃহপ্রবেশ করেছে, তো কী করবো বুঝতে পারছি না। আজকে আমার অনেকগুলো কাজ, বৃহস্পতিবার দিন একটু চাপ থাকে আমার, ঠিক আছে। তা চলো বেরানো যাক, 10:30টার ট্রেনটা ধরবো, এখন 9:16 বাজে। তো বন্ধুরা আমার আসার ইচ্ছা ছিল না, শরীরটা খারাপ লাগছিলো, কোনো রকম ভিডিও টিডিও করিনি, তা ওরা ডাকলো বলেই তাই আসলাম, নেমন্তন্ন করেছে তো তাই আসলাম। ঘড়ির কাঁটা এখন 6টার ঘরে, অনেকবার কারেন্ট যাচ্ছে। মা এই যে সন্ধ্যাটা দিয়ে নিল, আজকে বৃহস্পতিবার, গোপালকে শয়ন দেবে। আর তোজো পড়ছে, তোজোর আজকে মানে তোজোর আজকে হলো ইসে ওই যে কী যেন বলে, আগামীকাল হচ্ছে ড্রয়িং পরীক্ষা আর সিসিএ পরীক্ষা, পিটি পরীক্ষা। তাও আমি বললাম সোমবারে যে পরীক্ষা আছে, মানে আগামীকাল যে পরীক্ষাটা আছে সেটা সোমবারে যেটা আছে সেটা করো। আর এদিকে দেখো দেখাচ্ছি, জিমির জন্য খাবার বসিয়ে দিয়েছি, ভাতটা রাত্রিরে, আর ডিমি ডিম সিদ্ধ খাবে রাত্রিরে ভাত দিয়ে, কারণ মাংস খুব একটা খেতে চাচ্ছে না জানো তো, মাংস দেখলেই ওর নেমন্তন্ন ছিল। তোমরা দেখেছো অনেকটাই দেরি করে গেছি, আস্তে আস্তে 3:30 বেজে গেছে। অনেক বেলাতে খাওয়া দাওয়া হয়েছে, অত বেলায় তো আমরা খাই না, সে আমার বুকের ভিতরে জ্বালা পোড়া করছে জানো তো। আর তারপরে ওখানে গিয়ে ভিডিওটা ঠিকঠাক করতে পারিনি। দেখো সব জায়গায় সব রকম আমি করি না, ঠিক আছে, সবার সাথে তো সেরকমভাবে নতুন এসছে তাই না, ভিডিও টিডিও করিনি সেরকমভাবে, একটা দুটো ফটো তুলেছি ওই, আর একটু বিস্কুট খাচ্ছি, একটু জল খাবো বলে, ঠিক আছে।
এর অবস্থা দেখো, কি ঘুম ঘুমাচ্ছে সন্ধ্যা থেকে পড়ে পড়ে, দেখতে পাচ্ছ তো? ঘুম ঘুমাতে পারে তো, ঘুম ঘুমায়। সোনামা ঘুম ভাঙে না? ও সোনামা ঘুম ভাঙে না? ওরে বাবলি, ইঁদুর ইঁদুর গেল।